বলছি, এই মন্দির নবকলেবরে সেজে উঠলো এবং আপনারা যে এই এত প্রসাদ মানুষকে দিচ্ছেন, ঠাকুরকে পরিষেবা দিচ্ছেন, কতটা আনন্দ লাগছে?
খুব ভাল লাগছে। আগে যেমনি আমাদের পেছনে ছিল, ওখানে যেতে হতো, তারপরে মানে অত লোকজনও হতো না, মানে আমরাই থাকতাম আর কেউ থাকতো না। এখানে এখানে সবাই আসছে, আর মানুষ পুজো দেওয়ার জন্য অনেক দূরে দূরে যেত, আর এখন আমাদের ঘরের সামনে আছে, আমরা যখন তখন আসতে পারবো, পুজো দিতে পারবো। মানে খুবই ভাল লাগছে, বুঝতে পেরেছেন?
তারপরে মেন হচ্ছে যে
মানে এত খুশি হচ্ছে, আমি বাড়িতে যেতে ইচ্ছা করছে না, মানে মন্দিরে এখানেই থাকি, এখানে সবাইকে প্রসাদ দিতে থাকি, এটাই করে যাই আমরা।
আচ্ছা, মানে বাড়ির কাজের ফাঁকেও এখানে একবার আসা চাই,
হ্যাঁ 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 হ্যাঁ, পুজো দিই, তারপরে এমনি আসছি, ঠাকুরকে সেবা হচ্ছে, অমাবস্যা পুজো হয় আমাদের, তারপরে কালী পুজো আছে, শিব পুজো আছে, সব কিছুই থাকে, মানে সব কিছুতেই আমরা তখন।
সারা বছর এই মন্দিরে পুজো হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড মানে হোম হয়, হোমের সময় সবাই সবাই আসে।
হ্যাঁ আমাদের
এই যে আবার শ্রাবণ মাসে তো সবাই আসতেই থাকবে, মানে প্রচুর ইয়ে হয়, ভোগ হয়, ভোগ বিতরণ হয়, সিন্নি হয়, শনিবার দিন সিন্নি হয়, সিন্নি বিতরণ হয় প্রচুর।
আপনার নাম?
আমার নাম অনিমা তালুকদার।
আপনি কি বলবেন, কেমন লাগছে?
আমি আমার তো খুবই আনন্দ লাগছে, বলে মানে বোঝাতে পারবো না। কারণ আগে যখন আমি স্টেশন ওদিকে স্টেশনে ওখানে ছিল, তখন ওখানে আমি যেতাম, জল পাড়িয়ে হলেও আমি যেতাম জল ঢালতে, যে না বাবার মাথায় জল ঢালতে হবে। এখানে হওয়াতে এত আনন্দ লাগছে মানে বলে বোঝাতে পারবো না।
মানে প্রচণ্ড মানে খুশি,
তারপরে মেন হচ্ছে আমি রোজ সকালে আসি, এসে এখানে এসে আমি বাবার সেবা করি, যা যা যে করার পূজা আছে আমি করি। করে এখানে গোপাল আছে, গোপালকে আমি নিজে স্নান করাই, করিয়ে তাকে পোশাক আশাক পরিয়ে নতুন সাজে এনে সাজিয়ে রেখে তাকে আমি ধূপ ধুনা দিয়ে যাই। ওই জন্য আমার এত ভালো লাগছে। এখানে শুধু আমার সুবিধার জন্য, এখানে জনগণেরও জনগণেরও সুবিধা।
সকলের সুবিধা। আর আমাদের যেমনি অমাবস্যায় ভোগ আমি বানাই, ভোগে আমরা এখানে প্রসাদ প্রসাদ আমি করি, গোছানো হয়, সবাইকে দেওয়া হয়, আমাকে সবাই চেনে।
হ্যাঁ, এই দিদি সব করে, হ্যাঁ মেয়ে এসে সাথে থাকে।
আর ওইখানে আসলে আমার ভীষণ ভালো লাগে, মানে এতদিন আমার বন্ধ ছিল তো আমার মানে ভালোই লাগছিল না, টাইম টাইম আর কাটছিল না, মানে কবে মানে ঠাকুরের ইয়েটা হবে, কবে হবে, তাও আমরা মানে ভালো লাগে, মানে ভীষণ ইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এত বৃষ্টি হয়েছে, এত জল, আমি জল মারিয়ে হলেও আমি এসছি বাবার না, বাবার টানে এসছি না, বাবা আমাকে ডাক।
এই যে এত
আপনার নাম?
আমার নাম রিঙ্কু বটব্যাল।
Thank you.
আপনি প্রসাদ খেয়ে যাবেন।
Welcome.
প্রথমে জিজ্ঞাসা করব কেমন লাগলো এই মন্দির দেখে?
খুবই ভালো লাগলো। এটা অ্যাকচুয়ালি মন্দিরটা শিফট হয়েছে, কিন্তু এটা ডানকুনি স্টেশনে একটা সমস্ত ডানকুনি আমাদের পাবলিক আছে, এটাকে ভালোবাসে। অনেক লোক এই শনিবার দেখে প্রচুর ভিড় হতো, কিন্তু ভালো হয়েছে ডানকুনি স্টেশনে একটা ডেভেলপমেন্ট করছে। আর আমরা আমাদের ইচ্ছে ছিল যে এখানে একটা সুব্যবস্থিত সঙ্গে মন্দির হোক, যাতে স্টেশনেও না কোনো প্রবলেম হোক, পাবলিকদের কোনো প্রবলেম না হোক।
আর আমরা আগামীকাল মানে আগামী সময়ে আমরা চেষ্টা করব যাতে এটাকে আরও ভালোভাবে ডেভেলপ করা যায়, যাতে মানুষের এখানকার পাবলিকের একটা যে আস্থা আছে ঈশ্বরের প্রতি, এটা যেন ভালো হয়। ভালো যে সিআইসি আমার খুবই মানে কি বলবো ক্লোজ লোক, ঠিক আছে, কিন্তু আমরা যে রেলে যে এই ডেভেলপমেন্টটা আমি বলেছি আপনার সিআইসিকে যে রেলে কোনো ডেভেলপমেন্টে কোনো বাধা হবে না, রেল ডেভেলপমেন্ট করবে, তার সঙ্গে সঙ্গে যে পাবলিকের যে ডিমান্ড আছে, যে কোনো ইচ্ছে আছে, যেটা আস্থা আছে, সেগুলো যেন ঠিকঠাক থাকে।
বলো বলো বলো। এবং
পাশাপাশি সিআইসিকে কি শুভেচ্ছা দেবেন?
না না, আমি আশীর্বাদ দেবো, ভালো থাকুক, ভালো থাকুক, অলওয়েজ ছিল আর আগামী থাকবে,
শুভেচ্ছা নয়, এই মানুষটার আশীর্বাদ আমাদের উপর আছে, এই মানুষটার আশীর্বাদ থাকলেই আমরা ভালো ভালো থাকবো।
আপনার নামটা?
সুস্থভাবে কাজ করছে। আমি বিন্ধ্যাচল তিওয়ারি, ওয়েস্ট বেঙ্গল মেন্স কংগ্রেসের vice president, working president N F I R Delhi all India.
Thank you.
যাক, উপরওয়ালা আশীর্বাদ থাকুক আর ডানকুনি ডেভেলপমেন্ট।
খাবারটা পাঠিয়ে পাঠিয়ে দেবো। হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে।
ও বাড়ি নিয়ে যাবো।
যে এই মন্দিরটা এখানে হয়, পুজো দিতে বা সুবিধা হবে তো?
হ্যাঁ, সুবিধা তো অবশ্যই হবে।
কারণ আপনাদের ওই রেল লাইন পেরিয়ে চামুন্ডা মাতা মন্দিরে যেতে হতো।
হ্যাঁ, সে তো যেতেই হতো, এখন আরও কাছে হয়ে গেছে, এখন আর সুবিধা হয়েছে, বাড়িরই একদম কাছে, প্রায়ই আসি আমি।
আচ্ছা আচ্ছা, মানে যাওয়া আসার পথে ঠাকুর নমস্কার হবে।
হ্যাঁ, এমনি তো রোজ সকালে এসে শিবের মাথায় জল ঢেলে যাই, যেহেতু বাড়ির কাছে, কাছে থাকলে তো জল ঢালতেই হবে।
আচ্ছা, আর যারা এই মন্দিরটা করলে এই ওয়ার্ডের যিনি সিআইসি, কি শুভেচ্ছা দেবে তাকে?
হ্যাঁ, তাকে শুভেচ্ছা যাব দেবো যে আমাদের বাড়ির সামনে যে এরকম মন্দির করে আমাদের যে এত সুবিধা করে দিয়েছে, আমার একা সুবিধা না, আরও লোকের সুবিধা, এর জন্য ধন্যবাদ জানাই।
তোমার নাম?
আমার নাম রিনি ভট্টাচার্য।
বলছি Debashis বাবু, এই পাশ দিয়ে এই ওয়ার্ডের ওপর দিয়ে আপনি অহরহ যাতায়াত করেন, এই মন্দিরটা ভগ্নপ্রায় দশা ছিল, আজ কেমন লাগছে নবকলেবরে সেজে উঠে?
Thank you.
দারুণ দারুণ। আমার খুব খারাপ লাগতো ওইখানে রেলের ওখানে যখন রেলের কনস্ট্রাকশন চলছে, সেই আহ, মানে প্রতিবন্ধময় পরি- প- পরিবেশ, তার মধ্যে দিয়ে ওখান দিয়ে যেতাম, খুব খারাপ লাগতো যে মন্দিরটা এই অবস্থায় থাকার। আমরা তো আহ, হিন্দু ধর্মাবলম্বী মানুষ। তা আমি কল্লোলকে, এখানকার যে কাউন্সিলর কল্লোলকে আমি বহুবার বললাম যে কল্লোল এরম দেখতো বাবু এখানটা এত খারাপ লাগছে। বলে দাদা আমারও খারাপ লাগছে, দেখছি কি চিন্তা করা করা যায়। এবং আজকে কল্লোলের আহ, ও, আজকে ব্যবস্থাপনায় এবং রেলের সঙ্গে কথা বলে কল্লোল যে এটা করেছে এই এলাকার মানুষের জন্যে, এই এলাকার বহু মানুষ, প্রায় পঞ্চাশ হাজার মানুষ এখান দিয়ে যাতায়াত করেন প্রতিদিন। তো সেইটা এই মন্দিরটা আবার নতুন মানে কলেবর পেলো, খুব ভালো লাগছে, খুব মানে আনন্দ হচ্ছে এবং ভাই কল্লোলকে আমার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন।
Thank. বলছি এই মন্দির ভীষণ আবেগের এবং বহু পুরনো, আবার আজকে নতুন কলবরে সেজে উঠল এবং তুমি সকাল থেকে সংকল্প করে রয়েছো, কি বলবে?
বলতে এই মন্দির আমাদের স্টেশন চত্বরে ছিল মন্দিরটা। মন্দিরটা মানে প্রায় ভগ্ন অবস্থায় ছিল। এবার রেলের আধুনিকরণের জন্য মন্দিরটি প্রায় ভেঙে দেওয়ার মতন। তো আমাদের পৌরপিতার সাহায্য ছাড়া তো আমরা এটা করতে পারি না। পৌরপিতা কথা বললেন, রেলওয়ের অফিসারদের সঙ্গে গিয়ে কথা বলে মন্দিরটি এখান এখানে স্থানান্তরিত করা হলো। সেই মন্দিরটি আজকে সংকল্প করে সেই মন্দিরটি পুজো করলাম। আমাদের প্রত্যেকটা ছেলে, আমাদের পনেরো নম্বর ওয়ার্ডের যুব সমাজের প্রত্যেকটা ছেলে সম্পূর্ণ সহযোগিতা করেছে এই মন্দিরটি এই পর্যন্ত নিয়ে এসে। এই পুজো আজ যে কমপ্লিট হলো, সবার সহযোগিতা না থাকলে পুজোটা কমপ্লিট করা যেত।
এবং অক্লান্ত পরিশ্রম সব,
পরিশ্রম সবার। এই আমার পাশে দিদিভাই আছেন, ইনি ডেলি পুজো করেন। আমার এই দিদিভাই আছেন, ইনি ডেলি পুজো করেন। মানে এনাদের সহযোগিতা না থাকলে এই পুজোটা করা যেত।
হ্যাঁ, সারা বছরই পুজো হবে,
সারা বছর পুজো হবে। যেমন শিবরাত্রিতে শিবের পুজো হবে, হনুমান জয়ন্তীতে হনুমানের পুজো হবে, কালী পুজোতে মা কালীর পুজো হবে, আর প্রত্যেক নিয়ত যে শনিবারে বড় ঠাকুরের পুজো হয়, সব পুজো হয়।
এক কথায় উৎসব মুখর হয়ে উঠল পনেরো নম্বর ওয়ার্ড।
পনেরো নম্বর ওয়ার্ডের স্টেশন রোড।
একদম। আপনার নাম?
আমার নাম হচ্ছে সন্দীপ প্রসাদ।
বলছি কল্লোলবাবু, এই ওয়ার্ডের এই মন্দিরটা খুব দরকার ছিল, কারণ এই ওয়ার্ডের মা বোনেরা পুজো দিতে বিভিন্ন অকেশনে ঝুঁকি নিয়ে রেল লাইন পেরিয়ে চামুন্ডা মন্দিরে যেতেন, কিন্তু এখন এই মন্দিরেই তারা তাদের
না, মন্দিরটা আগে ছিল ভগ্নপ্রায় দশা ছিল, কিন্তু বহুদিনের মন্দির। স্টেশনে ঢোকার সময় মানুষ প্রণাম করে যেত, পুজো হতো। কিন্তু রেলের আধুনিকীকরণের কাজের জন্য ওটাকে তখন ভেঙে দেওয়ার ইয়ে হয়। সেই সময় আমরা বলি মন্দির যেহেতু ওটা আমাদের নতুন করে ঠাকুরকে প্রতিষ্ঠা করে দিতে হবে। তা রেলের আইওডব্লিউ থেকে আরম্ভ করে অ্যাডমিন থেকে আরম্ভ করে সকলে সহায়তা করে। তো হিন্দু ধর্মের মন্দির থাকবে, বড় ঠাকুরের মন্দির, বজরংবলীর মন্দির, এটাই আমাদের কাছে আবেগ, এটাই আমাদের কাছে ভক্তি। তা রেলের কন্ট্রাক্টররা তখন কিছুটা বানিয়ে দেন, বহু মানুষ সহায়তা করেন, করে আমরা সব নিজেরা একসাথে সব কম বেশি করে কন্ট্রিবিউট করে আজকে এই মন্দির দাঁড়িয়েছে। প্রায় তিন হাজার লোক ভোগ খাচ্ছে, বড় করে পুজো হয়েছে। এবার থেকে দৈনন্দিন পুজো এখানে শুরু হয়ে গেল। তা মানুষকে এখানে মানুষ পনেরো নম্বর ওয়ার্ডের মানুষ শুধু নয়, আশপাশ ওয়ার্ডের সমস্ত মানুষ পুজোর জন্য একটা নিজেদের কাছের একটা জায়গা পেল।
এবং এই একই মন্দিরের চার দেয়ালের মধ্যে যে চারজন দেবদেবী, এবং এই চার অকেশনেই তো এই মন্দিরে পুজো হবে।
হুম, দেখো, সমস্ত অকেশনেই এখানে পুজো হবে। তেত্রিশ কোটি দেবদেবতা আমাদের, আমরা পুজোটা আমরা ভক্তি ভরে করি। কোন ঠাকুরের পুজো বড় কথা নয়, আমরা পুজো করি ভক্তি ভরে। সে কাল এখানে কালী পুজো হতে পারে, দুর্গা পুজো হতে পারে, শিব দুর্গা পুজো হতে পারে। মন্দির করেছি মানুষের আবেগ ভক্তি এখানে যাতে কাছাকাছি এসে পারে, আর সেটা আমার ওয়ার্ডে বলে আমার ভালো লাগছে। এত মানুষের সমাগম এবং দৈনন্দিন পুজো চলবে, আজ সকাল থেকে পুজো হয়েছে, এটা নিজেদের একটা হিন্দু ছেলে হিসেবে এর জন্য গর্বিত, মানে গর্ব অনুভব করছি।
আর বাকি যারা সহচর এখানে রয়েছেন,
দেখুন, এটা পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজ নাম দেওয়া আছে, ঠিক আছে, এখানে আমি বলে কেউ নেই, আমি এখানে কাউন্সিলর হিসেবে কেউ নই। পনেরো নম্বর ওয়ার্ড যুব সমাজ, আমার শুধু যুব সমাজ বললে যুবক যুবতী থেকে আরম্ভ করে আমার সমস্ত মানুষেরা যারা আমায় ভালোবাসে, সকাল থেকে পাঁচশো লোকের ভিড় এখানে শুধু ভালোবাসার টানে তারাই সব করেছে। ব্যক্তিগতভাবে এটা আমরা করেছি বলছি, আমি কিচ্ছু করিনি। সমস্ত এরা, এই ছেলেটা সকাল থেকে উপোস করে সংকল্প করা থেকে আরম্ভ করে সকাল থেকে চলছে, ঠিক আছে, এসব ভক্তি করে এরা করেছে। সবাই মিলে আছি, এটাই আমাদের জোর, একসাথে যতদিন থাকবো এইভাবেই এগিয়ে চলবো।
Thank you.
নতুন বছরে লাগুক সোনার আভা। সেরা সেরা কারিগরদের হাতে করা সাজ যদি পেতে চান, আজই আসুন টিএন মুখার্জি রোডের Senco gold and diamonds Dankuni শোরুমে। সঠিক ও ন্যায্য মূল্যে অত্যাধুনিক মানের ফার্নিচার খুঁজছেন? একমাত্র ঠিকানা দিশা ফার্নিচার, জনাই চিকরন পোলের সন্নিকটে। ফার্নিচারের জগতে এক সাড়া জাগানো নাম দিশা ফার্নিচার। হুগলির চণ্ডীতলায় আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন আরোগ্য নিকেতন নার্সিংহোমে।